ধনিয়া পাতা আর মরিচ কুচি দিয়ে আজকে একটি দারুণ রেসিপি বানিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম, back to my channel. আজকে আপনাদেরকে দেখাচ্ছি একটা রুই মাছের ডিম দিয়ে একটা রেসিপি। প্রথমে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, অল্প পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। তার মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং মাছের রাঁধুনি মশলা, যার যার পরিমাণ মতো দিবেন। এবার দিয়ে দিলাম রুই মাছের ডিমগুলো আগে থেকে ভালো করে ধুয়ে আমি ওয়াশ করে নিয়েছি। এবার এগুলো দিয়ে দিলাম। তার মধ্যে দিলাম ডিম একটা, ডিমটা অবশ্যই দিবেন। তার মধ্যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার অল্প পরিমাণ, 3 চামচের মতো। আপনারা যার যার পছন্দ মতো, যার যার পরিমাণ মতো কর্নফ্লাওয়ারটা দিবেন। দিয়ে দিলাম লবণ, লবণটা স্বাদ মতো আপনার পরিমাণ অনুযায়ী দিবেন। লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচের মতো, চা চামচ। এবার ভালো করে ডিমটা মিক্স করে হাতে একটু কচলিয়ে নিব। ভালো করে আপনারা দেখে বুঝতে পারছেন আমি কীভাবে কচলিয়ে নিচ্ছি। ভালো করে হাত দিয়ে কচলায় কচলায় একদম নরম করে ফেলছি, ডিমটা গলে যায় মতো। এবার তার মধ্যে দিয়ে দিলাম বেসন। বেসনটা দিয়ে পরিমাণ মতো, আপনার বেশি না, একদম যাতে ব্যাটারটা একদম টাইট না হয়, হালকা যাতে লুজ থাকে। এভাবে বেসন দিয়ে এখন ভালো করে আবার মিক্স করে নিচ্ছি। দেখে বুঝতেছেন কিভাবে মিক্স করতেছি। এভাবে হাতে কচলিয়ে কচলিয়ে যাতে ডিম দানা দানা না থাকে, এভাবে মিক্স করে নিলাম। এবার ফ্রাই প্যানে তেল বসিয়ে দিলাম। বেশি ডুবো তেল না বা বেশি হালকা তেলও না, পরিমাণ মতো দিলাম তেল। তেলের মধ্যে চামচের সাহায্যে গোল গোল করে শেপ দিয়ে দিলাম। আপনারা যার যার মতো পছন্দ মতো শেপ দিতে পারেন। একটা চামচ নিয়ে হালকা এক চামচ চামচ দিচ্ছি, এটা হয়ে যাচ্ছে। এক পাশ হয়ে এসেছে। আমার চুলাটা একটু হাই হিটে ছিল, এই জন্য একটু বেশি লালচে হয়ে গেছে। আপনারা আর একটু মিডিয়াম হিটে ভাজার চেষ্টা করবেন। এবার এক পাশ উল্টিয়ে দিচ্ছি, দেখে বুঝতে পারতেছেন কতটুকু ফুলকো হয়েছে এবং অনেকটা মচমচে হবে। এটা দেখে আপনারা আন্দাজ করতে পারতেছেন যে কতটুকু লোভনীয় হয়েছে। এভাবে বানালে আসলে যারা ডিম খেতে পছন্দ করে না মাছের, তারা যে কেউ পেঁয়াজুর মতো এভাবে বড়া বানালে নিমিষেই খেয়ে ফেলবে। আমার তো বানানোর সাথে সাথেই শেষ, গরম গরম একটা একটা সবাই খেয়ে ফেলছে। এবার উঠিয়ে নিচ্ছি। দুই পাশ যখন ভালো করে ভাজা শেষ হয়ে গেছে তখন উঠিয়ে নিচ্ছি একটা একটা, তেলটা ঝেড়ে নিয়ে হালকা হালকা উঠিয়ে নিচ্ছি। ব্যাস, আমার রুই মাছের ডিম ভাজা রেডি। এই যে এভাবে পেঁয়াজুর মতো চপ বানিয়ে খেতে পারেন সসের সাথে অথবা ভাতের সাহায্যে, ভাতের সাথে। ভিতরে কোনো কাঁচা থাকবে না। আমি ভেঙে দেখাচ্ছি, দেখেন, দেখে বুঝতে পারতেছেন ডিমটা গরমের কারণে যখন তেলে ভেজেছি তখন কেমন হয়ে গেছে, একদম জড়া জড়া হয়ে গেছে। এভাবে ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।